আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? তো চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি গল্প নিয়ে। তো গল্পটির নাম পূর্ণতা। তো চলো গল্পটা শুরু করি। জান, আমাদের প্রেমের সম্পর্কটা ভাইয়া জানতে পেরেছে, প্লিজ চলো পালিয়ে যাই। পালিয়ে যাব মানে? আমি কোথাও পালিয়ে যেতে পারবো না, তাহলে আমাকে চিরকালের জন্য হারিয়ে ফেলবে। কথাটি মাথায় রাখিও। আমি তোমার ভাইয়ার সঙ্গে কথা বলবো, ওনার নাম্বারটা দাও। এ পাগল হইছো তুমি? জানো আমার ভাইয়া কত রাগ, তোমাকে শেষ করে দিবে। তুমি নাম্বারটা দাও, যা করার আমি করব, বুঝছো? ঠিক আছে, নাম্বারটা নাও, জিরো ওয়ান সেভেন। তো নাম্বারটা যাই হোক হাইড করে দিলাম। যান, ফোনটা এখন রাখো, আমি তোমার ভাইয়াকে ফোন দিব। প্লিজ হাসিব, এমন কিছু বলিও না যাতে আমাদের সমস্যা হয়। ঠিক আছে, বলবো না। এরপরে হাসিব সাদিয়ার ভাইয়াকে ফোন দেয়। ফোনটি রিসিভ করা মাত্রই, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কে তুমি? হাসিব বলল, ভাইয়া আমি সাদিয়ার বয়ফ্রেন্ড। আচ্ছা ভাইয়া, কালকে কি একটু দেখা করতে পারি আপনার সঙ্গে? তোমাকে তো আমি খুঁজতেছি, কালকে সকাল দশটায় রংপুর চিকলি ওয়াটার পার্কে আসবি। ঠিক আছে ভাইয়া। তো পরের দিন মিস্টার হাসিব চিকলির ওয়াটার পার্কে দশটার আগেই পৌঁছে যায়। সেখানে গিয়ে দেখতে পায় সাদিয়া ভাই কয়েকটা ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে সালাম দিলাম, ভাইয়া আমি হাসিব। ও, তোর সঙ্গে তাহলে সাদিয়ার প্রেমের সম্পর্ক? জি ভাইয়া। আচ্ছা, তোদের প্রেমের সম্পর্কটা কতদিনের, আর কে আগে প্রপোজ করেছে বলতো? আমাদের প্রেমের সম্পর্কটা দুই বছরের। সাদিয়াই আমাকে প্রথম ভালোবাসার কথা জানিয়েছে। তুই এখন সাদিয়াকে ভুলে যাবি, আর কখনো ওর সঙ্গে যোগাযোগ করবি না। প্লিজ ভাইয়া, এই কথাটি বলবেন না, আমি সাদিয়াকে নিজের থেকেও বেশি ভালোবাসি। কথাটি বলা মাত্রই হাসিবের কানে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারল। ভাইয়া, আপনি আমাকে যতই মারেন না কেন, আমি একটি কথাই বলবো, সাদিয়াকে আমি ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। আর একবার এই কথাটি বললে হাত পা কেটে ভেঙে ফেলে রাখবো কিন্তু। ভাইয়া, আমি সাদিয়াকে অনেক সুখে রাখবো, কখনো কষ্ট দিব না। প্লিজ আমাকে একটি সুযোগ দিয়েই দেখেন না আপনি। শোন, তোকে সুন্দরভাবে বলছি, আমার বোনের থেকে সব সময় দূরেই থাকবি, না হলে তোকে একদম মেরেই ফেলবো। আর কথাটা কিন্তু ভালোভাবে মনে রাখিস। তো তখন হাসিব বলল, দেখুন ভাইয়া, আমি চাইলেই সাদিয়াকে নিয়ে পালিয়ে যেতে পারতাম, কিন্তু পালাইনি। আমি চাই না আমার কারণে আপনার মান সম্মান নষ্ট হয়ে যাক, আমি চাই সম্মানের সাথে হোক। হাসিবের কথাটি শোনা মাত্রই সাদিয়ার ভাই চুপ হয়ে রয়েই থাকলো।
আবার একটু পরে বলে, শোন, ভালো করে পড়াশোনা কর, তোর ব্যবহার এবং কথাবার্তা আমার অনেক ভালো লেগেছে। আর একটি কথা, দুজনের বেশি মেলামেশা করবি না। ঠিক আছে ভাইয়া, আমরা এমন কিছু করব না যাতে মান সম্মান চলে যায়। বুঝতে পেরেছি, যা বাসায় চলে যা। এরপরে হাসিব বাসায় এসে সাদিয়াকে ফোন দেয়। হ্যালো সাদিয়া, ভাইয়া তো আমাদের সম্পর্কটা মেনে নিয়েছে। জানি, তুমি কিভাবে জানলে? কালকে যখন তোমাকে বললাম না চলো পালিয়ে যাই, তখন ভাইয়া আমার পাশেই ছিল, তোমার পরীক্ষা নিচ্ছিল, দেখতে চেয়েছিল তুমি কি বলো। তুমি যখন বললে পালাবে না, তখন ভাইয়া খুশি হয়েছিল। কি? হ্যাঁ, যেভাবেই হোক ভাইয়া তো রাজি হয়েছে, এখন তো আমরা খুশি, তাই না? হুম, অনেক খুশি। সত্যি অন্যের ভালোবাসা দেখতেই সুন্দর। আর যদি প্রত্যেকটি পরিবার একভাবেই মেনে নিত, কতই না পূর্ণতা পেত। তো আসসালামু আলাইকুম গাইজ, গল্পটা তোমাদের মাঝে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো গল্পতে। আর একটা আমি গল্প রানিং করছি, তো চার ভাইয়ের কলিজার এক বোন, এই গল্পটা শুনে আসতে পারেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।